একটা ছেলে আহালে হাদিস এমনি এমনি হয় না কোনো না কোনো কারণে হয় পড়াশোনা করার পরে হয় হলে হালে হাদিস কথা বুঝেন একটা লোক ফেসবুকে পোস্ট দেশে আমার ভালো লাগলো মনে হয় চট্টগ্রাম বাড়ি লেগছে কি ওহে আমাদের মাঝাবি ভাইয়েরা তরিকা পন্থী ভাইয়েরা এই যে গালাগালি তোমরা আমাদের করো তোমাদেরকে ধারণা আমরা পড়াশোনা না করে হালে হাদিস হয়েছি পড়াশোনা না করে হানাফি হওয়া যায় পড়াশোনা না করে হালে হাদিস হওয়া যায় না একটা লোক হালে হাদিস কিন্তু রানিং জর্দা দিয়ে পান খাচ্ছে মনে করেন বা হাতে বালা আছে অথবা টাকুন নিচে কাপড় আছে অথবা মুখে দাড়ি নাই এই মানুষটাকে যদি জিজ্ঞাসা করেন যে তুমি কি আহলে হাদিস বিশ্বাস করেন অস্বীকার করবে ও লজ্জা পাবে যে না আমি তো আহলে হাদিস হলে তো এই কাজ করা যায় না আর কবরে শেষ দা ওর ঘাট ধরে টান দিয়ে তুলে যদি বলেন যে তুমি কোন মাসাবের কবি হানাফি তুমি জানো না আমি হানাফি দেওয়ানবাগী মরে গেছে ওর ছেলেকে যদি কালকে জিজ্ঞাসা করেন কোন মাঝাবের তুমি বলবে হানাফি ল্যাংটা সে তাকেও বলবেন ও না খালি বলে দে আমি হানাফি যারা বলতেছে যেই বিয়েতে গান বাজনা নাই সে বিয়ে হারাম শুনছেন আপনারা এই বাউলরা বলতেছে আমি হানাফি জানো এখন জিজ্ঞাসা করেন আর প্রশিকে জিজ্ঞাসা করেন যে তুমি কোন তরিকার বলবে হানাফি উনি এইটা রেখে গেছে এই ল্যাংটা রেখে গেছি মা বাবা হানিফা রাহিমহল্লা যে যা কিছু আমি সমস্যা নাই তোমার একটা বড় রাস্তা আছে যত শয়তানি কর অসুবিধা নেই তুমি নিজেকে হানাফি বলে কোনদিন অথচ ইতিপূর্বে হাজার হাজার বছর ধরে চলে আসা একটা মানহাজের নাম আহলুল হাদিস আমরা দেখেছি এই মানহাজ একটা ব্যতিক্রম মানহাজ যদি তার আমলের দুর্বলতা থাকে শিকারি করতে চায় না আমি হাদিস কোন না কোনো কারণ তার থাকবে তার দৃশ্যমান কিছু থাকবে এক এক হালাহ যায় না উপরে কাপড় আছে দেখা দেয় মুখে দাঁড়িয়ে আছে দেখা যায় সলাত আদায় করে দেখা যায় সলাদটা বিনয়ের সাথে আদায় করে দেখা যায় পৃথিবীতে কোনো হালে হাদিস আছে আমার জানা নাই যে হানাফির থেকে নামাজ তারা তারি পরে পৃথিবীতে আছে আমার জানা নেই রাকাত কম পড়তে পারে নফল সলাদ তবে কোনোদিন তারা এইভাবে করে না রুকু যাওয়ার সাথে সাথে রুকু থেকে উঠে আবার সে চলে যাওয়া এই সলাপ তারা পড়ে না তাদের বাহ্যিক বহু কিছু দেখে প্রমাণ হয় পড়াশোনা না করে তারা হয় নেই বহু আহলে হাদিস আছে যারা আহলে হাদিস আলেমদেরকে গালি করতে একটা সময় জানেন আপনারা

রাসুল সাল্লা সাল্লামের নীতিতে সলাত আদায় করা তার পদ্ধতিতে বদতবন্দি করা এর থেকে বড় জিহাদার কি হতে পারে আজকের দিনে যেই সমাজের মানুষ মনে করে আমিন জোরে বলা হলে ইহুদির লক্ষণ এর থেকে কি বলবে আর এই সমাজে রাসুলের পদ্ধতিতে সলাত আদায় করবেন ইনশাআল্লাহ